আপনারা আমার সামনে যে নারকেল গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে একদম অরিজিনাল কেরালা। গাছের রং এবং কোয়ালিটি দেখে হয়তো বুঝতে পারছেন যে এটা কেরালা নারকেল। তো আপনারা যদি মনে করেন যে আমরা চারা সংগ্রহ করব, আমাদের করিমপুর কচিপাতা নার্সারি থেকে এর চারা সংগ্রহ করতে পারবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে যে মালটা আপনারা দেখলেই বুঝতে পারছেন যে আমাদের এই দিকে ওয়েস্ট বেঙ্গলের ভিতরে এইরকমভাবে গাছের প্যাকেজিং খুব কম হয়। এগুলো একদম ডাইরেক্ট কেরালা থেকে আনা আমাদের। খুব সুন্দর কোয়ালিটির গাছ আছে, আপনারা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন এবং নার্সারিতে এসেও নিতে পারেন। আর অনেকজনই অনেক রকম কথা বলে গাছ বিক্রি করছে এখন। ভিয়েতনামের যে অরিজিনাল চারাটা সেটা এখন আমাদের আসা বন্ধ হয়ে গেছে, যদিও বা মার্কেটে এখন অ্যাভেলেবেল নেই। আপনাদেরকে যদি কেউ বলে যে এখন ভিয়েতনামের চারা দেবো, সেটা একদম ফালতু ডুপ্লিকেট হবে, সবার কাছে নেই ভিয়েতনামের চারা। আর গঙ্গবর্ধন পেয়ে যাবেন, মালয়েশিয়ান ড্রপ আছে, কেরালা আছে, আরও কিছু কিছু বিভিন্ন জাত আছে যেগুলো আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। তো আপনারা যদি মনে করেন যে ভিয়েতনামের চারা নেব আমার কাছ থেকে, তাহলে অনেক লেট হতে পারে, কারণ মার্কেটে এখন ওই চারাটা অ্যাভেলেবেল নেই, কোথাও নেই, আমাদের ওয়েস্ট বেঙ্গলে নেই বললেই চলে। এখন যদি কেউ বলে যে না আমার কাছে আছে, সেটা চারা দেখলে বোঝা যায়, সেটা হয়তো আপনারা বুঝতে পারবেন কিনা জানি না। তবে যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, একবার ফোন করে জানতেও পারবেন, কোনো সমস্যা নেই। গাছ নেন কিংবা না নেন তাতে কোনো সমস্যা নেই, আপনি ফোন করে আমার সঙ্গে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনারা যদি এরকম সুন্দর কোয়ালিটির চারা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, খুব সুন্দর কোয়ালিটির চারা আছে। তাছাড়াও বিভিন্ন আরও গাছ আছে আমাদের কাছে, কমলা, মোসাম্বি, মালটা, তারপরে আপনার আছে ভালো লিচুর কোয়ালিটি আছে, সুন্দর কামরাঙা আছে, এই যে অল টাইম কামরাঙার চারা আছে, এই যে ফুল সব সময়, এগুলো হচ্ছে অল টাইম কামরাঙা, এগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। এটা অল টাইম হবে সারা বছর।